লাইটিংটা কত সুন্দর করা আছে দেখো, মোমবাতিগুলো দেখো জাস্ট।
Anushree Chowdhury, Anushree.
Good evening everyone, আমি সঞ্জয়, তোমাদের সকলকে আমার চ্যানেলে অনেক অনেক welcome জানাই। তো আবার হঠাৎ করে নতুন একটা প্ল্যান করে ফেলেছি। তোমরা জানোই যে Konkalitola মেলা চলছে এখন, তো আজকে সেখানে একটা প্রোগ্রাম রয়েছে এবং কঙ্কালীতলার রাত্রের যে পরিবেশ সেটা একটা অন্যরকম, কারণ এই পুজোর সময় ওখানে খুব সুন্দরভাবে সাজানো হয়, সেটাও আমি দেখাবো, প্লাস প্রোগ্রামে কে আসছে সেটাও দেখাবো। তো আর একদম লেট করবো না, ট্রেন রয়েছে, বেরিয়ে পড়ছি। ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডাই রয়েছে, হালকা হাওয়া দিচ্ছে। আর এদিকে দেখো আমাদের গাছে কত আম হয়েছে, তবে এবারে আমটা একটু কমই হয়েছে, সব ঝরে গেছে, মুকুল টুকুল দু চারটে রয়েছে, এই নিচের দিকটাতে একটু বেশি রয়েছে। আমি রেডি, এরপর বেরোচ্ছে, একদম সোজা স্টেশন যাব। অনেকদিন পর আবার বাড়ি থেকে ভিডিও স্টার্ট করলাম, কারণ এই কদিন মানে যখনই বেরোচ্ছি ট্রেনের প্রায় সময় হয়ে আসছে, তো খুব তাড়াহুড়োর মধ্যে বেরোতে হয়, আর দিয়ে স্টেশনে গিয়ে ভিডিওটা স্টার্ট করি আর কি। তো আজকে অনেক দিন পর বাড়ি থেকে ইন্ট্রো দিলাম। তো চলো টিকিট কেটে ফেলেছি, এরপর যাব হচ্ছে সোজা প্রান্তিক, ঠিক আগের দিন যেভাবে গেছিলাম ওইভাবেই যাব। স্টেশন তো মোটামুটি ফাঁকাই রয়েছে, আর ওয়েদার যা দেখছি মনে হচ্ছে বৃষ্টি ফিষ্টি নামতে পারে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, হাওয়া দিচ্ছে। লাইটটার অবস্থা দেখো, একটু ভুতুড়ে ফিল আসছে। এসে গেছে ট্রেন।
ট্রেনের ভেতরটা একদম ফাঁকা রয়েছে, মানে একদম ভুতুড়ে ভুতুড়েই ব্যাপার লাগছে। তো আমাদের স্টেশনটার লাইটটার জন্য ভুতুড়ে ভুতুড়ে লাগছিল, আর ট্রেনটাও তাই। এখন ঘড়িতে 8টা বাজতে 5, আমি পৌঁছে গেছি প্রান্তিক স্টেশন। এবারে ওভারব্রিজ ক্রস করে ওপারে যাব, ওই সাইড দিয়ে শর্টকাটে যাব। প্রান্তিক স্টেশন খুব একটা ভিড় থাকে না, আর এই সময় তো থাকেই না, তো বেশ ভালো লাগে। এখানটায় আগের দিন বসেছিলাম আমরা, আমি আর সুকুমার হাওয়া খাচ্ছিলাম এখানে। দেখো একদম ফাঁকা, এদিকটাও প্রায় ফাঁকা। প্রান্তিক স্টেশনে দেখবে যেদিকে টিকিট কাউন্টারটা রয়েছে, মানে 2 নম্বর প্ল্যাটফর্মটায় এই একটা কাগজ ফুল গাছ রয়েছে, গোটা গাছ ভরে একদম ফুল হয়েছে গোলাপি কালারের, দারুণ দেখতে। তো চলো এরপর এদিক থেকে যাব। ওই যে রয়েছে সুকুমার দূরে দাঁড়িয়ে। হ্যালো ব্রো, অনেকক্ষণ ওয়েট করালাম, তো কি হলো ভাই? হঠাৎ প্ল্যান
হঠাৎ তো হঠাৎই হয়।
আমাদের সারা জীবন প্ল্যান হঠাৎই রয়ে গেল। মানে মানে কতটুকু সময় নিলাম প্ল্যানটা করতে?
আমাদের হঠাৎ হঠাৎ প্ল্যান চলে 5 মিনিটও নয়,
জাস্ট বললো যে ভাই প্রোগ্রাম আছে, তো বললো চলে আয়।
চলে যায়।
হ্যাঁ বললো চলে আয়। তো আমি বললাম বেশ ঠিক আছে, বাড়িতে একটু বলি দেখি। তো যাই হোক, না না করতে করতে হ্যাঁ হয়ে গেল, তো চলে এলাম। তো চলো এরপর যাওয়া যাক সোজা একদম Konkalitola.
Let's go programme দেখাতে।
তো রয়েছে সুকুমারের সবুজ সাথী সাইকেল। চলো।
ঠিক আছে আসছি। Sanjay Naskar, বাবা বলছে এত দেরি? হ্যাঁ হয়ে গেছে রোজ এক বছরে গুছিয়ে নিয়ে চলে গেছি। আমি ভাবছিলাম যে আমি পুরী বোলপুর পালিয়ে যাবো। এখানে।
রাস্তা ধরেছে আগের দিনেরটাই। কুমার সাইকেল স্ট্যান্ড করে দিচ্ছে। আর এদিকে দেখছো কত ভিড়, কত বাইক লাগানো রয়েছে। আমরা এখন মেন গেটের কাছে চলে এসেছি। লাইটিংটা দেখো তোমরা, কত সুন্দর লাগছে দেখতে গেটটা।
মোমবাতিগুলো দেখো, জাস্ট অসম লাগছে দেখতে, একদম মনে হচ্ছে অরিজিনাল। কি মনে করলি ভাই মোমগুলো? আমিও তাই মনে করেছি, খুব সুন্দর। কত করে কাকা মোমগুলো? 65 করে। খুব সুন্দর মোমগুলো। চলো, তো আমরা এখন প্রায় মেন গেটের কাছাকাছি চলে এসেছি। লেখা আছে জয় মা কঙ্কালী। লাইটিংটা কত সুন্দর করা আছে দেখো। তোমরা দেখতে পাচ্ছ চারিদিক আলোয় আলোকিত। তো সামনে এনাকে দেখতে পাচ্ছ তোমরা, অনেকটা কৃষ্ণ ঠাকুরের মতো সেজেছেন, তো বহুরূপই বলা চলে এনাকে। আর তিলক দিচ্ছেন হাতে করে। এরপর মন্দিরের ভেতরে যাই, দেখি ঠাকুর দর্শন করানো যায় কিনা তোমাদের। যাক, আজকে অনেকটা ফাঁকা রয়েছে, তাই ভেতরেই যাওয়ার সুযোগটা পাচ্ছি। আর ভাবছিলাম তাই যে ফটো তুলতে দেয় কিনা, যাই হোক ফটো তুলতে দিচ্ছে। তো আজকে ঠাকুরটা তোমাদের ভালো করে দেখাই। তো তোমরা দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে যারা মানসিক করেন তারা এই ঢিল বেঁধে এভাবে মানসিক করেন এই গাছের ডালে। আর এটা হচ্ছে সেই কুণ্ড। তো চলো এরপর হনুমান মন্দির দেখাই তোমাদের, বজরংবলীজির মন্দির। তো এরপর আমরা এগোচ্ছি ভেতরের দিকে, যেদিকটায় প্রোগ্রাম হচ্ছে, স্টেজ করা রয়েছে। আর ভিড় দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কত মানুষজন এসছেন আজকে।
बदन पे सितारे लपेटे हुए हो जान तमन्ना पिघल जा रही जरा पास आओ तो चैन जाए, जरा पास आओ तो चैन जाए। आँखों से भर के तुझे दिल पे मैंने लिखा, तू बन गया है मेरे जीने की एक वजह। तेरी हंसी तेरी अदा रोज़ है बिल्कुल जुदा। তো যেরকমটা বলেছিলাম, একটু গলা মেলালে ভালো লাগবে।
এসেছে বুঝিনি তোমার শুধু ছোঁয়া এত যে আগুন। বাতাসে এসেছে ফাগুন, বুঝিনি তোমার শুধু ছোঁয়া এত যে আগুন।
দাবানল ছেড়ে জ্বালানো পার করে সীমানা,
স্বপ্নের মতো হারাবে মনেরই কামনা, নিজেকে দেখে লাগে আর অচেনা অচেনা বাতাসে।
একটু সবাই মিলে তালে তালে, হাতগুলো কোথায়? হ্যাঁ, thank you. এদিকে। দেখে আমার ওগো তোমার ওই চোখে পাগল দাও না করে এই রাতে আমাকে। ওগো তোমার ওই চোখে।
जिंदगी के खेल में एक होता है नायक और एक होता है खलनायक। 1, 2, 3, 4। और हमारे बोल तमाम दर्शकों को मेरा प्यार भरा नमस्कार, आदाब, सत श्री अकाल।
थोड़ा सा होगा तो मजा आएगा। केमन आছো? चलिए, सभी को शुभ नववर्ष। मैं सभी को प्रणाम करता हूँ एक बार। विनोद राठौड़ का कैसा है? ठीक है, अच्छा, बजाओ बजाओ, गुरु में गुरु में। हथेली पर तुम्हारा नाम लिखते हैं, मिटाते हैं। मेरी हमसफर, मेरी जान जा। बाजे रे बाजे रे बाजे रे।
嗯。
অনুশ্রী চৌধুরী, অনুশ্রী খুশিতে ধরেছে আজ ওঠে নতুন ভরিয়া। মেঘ সরায় ধুল ছড়ায়, ঝিরি ঝিরি বহিয়া খুশিতে ভরেছে।
আরেকবার টিমের জন্য একটু জোরে হাততালি। এত সুন্দর অনুষ্ঠান তাদের পরিকল্পনা ছিল।
আমরা বাড়ি চললাম, প্রায় 11টা বাজতে গেল। তো আজকে ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে অবশ্যই জানিও, প্রোগ্রাম কেমন লাগলো। আর খুব সুন্দরভাবে সাজিয়েছে এই কঙ্কালীতলাটা, সত্যি খুব সুন্দর লাইটিং ফাইটিং এসব করেছে। তো এদিকে সুকুমার ক্লান্ত হয়ে গেছে, হাই তুলছে, আমার গলাটাও একটু বসে গেল এই ফাঁকা জায়গায়।
এত গান, এত নাচ, তার মধ্যে এত টাইম,
হ্যাঁ, এত টাইম আর প্রচুর এনজয় করেছে আজকে সত্যি, মানে ভাবিনি যে হঠাৎ করে একটা প্ল্যান।
প্ল্যানিং এরকম হবে।
হ্যাঁ, তো যাই হোক, আবার নেক্সট ইয়ার আসা যাবে যদি সময় হয়, মা কঙ্কালী যদি চেয়ে থাকেন।
সবাইকে আসতে হবে।
হ্যাঁ, তোমাদেরকেও আসতে হবে, ঠিকই বলেছো সুকুমার। তো সবাই আসবে। আজকে ভিডিও অবধি থাকছে, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।